নিয়মিত হাঁসের ডিম খান, আপনার যৌন শক্তি 5 গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে। এখন যদি আপনার সেক্সুয়াল টাইম 5 মিনিট থাকে, তাহলে এই দেশীয় হাঁসের ডিম খাওয়ার ফলে তা বেড়ে দাঁড়াবে 25 মিনিটে। হাঁসের ডিম পুরুষের যৌন স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন, খনিজ ও স্বাস্থ্যকর চর্বি, যা তাৎক্ষণিক শক্তি ও পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় বিদ্যুৎ গতিতে। হাঁসের ডিমে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পুরুষের অঙ্গে রক্ত সঞ্চালন বাড়িয়ে, মানে পুরুষ অঙ্গ উত্থান ঘটিয়ে আপনার যৌন মিলনে সাহায্য করে বহুগুণে। পুরুষের স্পার্ম কোয়ালিটির ঘনত্ব বাড়ায় অনেক বেশি, কারণ এই ডিমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফোলেট পুরুষের প্রজনন ক্ষমতা বাড়ায়। এতে করে স্পার্মের ঘনত্ব বেড়ে যাওয়ার ফলে যৌন মিলনের টাইমিং বা সময়ও পাওয়া যায় আগের থেকে অনেক বেশি। হাঁসের ডিমের কুসুম অনেক বড় হওয়ায় যারা কুসুম খেতে পছন্দ করে তাদের জন্য একটা বড় প্রাপ্তির হলো এই হাঁসের ডিমের কুসুম। অনেক বেশি সুস্থ শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পেয়ে বাচ্চা জন্মদানে বিশেষ ভূমিকা পালন করে হাঁসের ডিম। পুরুষের যৌন সম্পর্ক করবার জন্য পর্যাপ্ত শক্তির যোগান দেয় কিন্তু এই হাঁসের ডিমে। এতে থাকা ফ্যাট, ক্যালোরি থাকার ফলে এই বাড়তি শক্তির যোগান দেয়। তাই আপনার সুস্থ জীবন আনন্দ করে তুলতে সম্পূর্ণ আস্থা রাখতে পারেন এই দেশি হাঁসের ডিমের উপর।